এই পানিটা খুব অসুবিধা হচ্ছে, লোকজন পেরোলে গায়ে ছিটকানিটা পড়ছে।
হুম। ও।
এই পানিটাকে আমরা কাটিয়ে এই জমি দিকে ফেলে দেবো। হ্যাঁ, তা একটা ঝোড়া, একটা ঝাঁটা আর একটা ছিনি চলো নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাদশা ভাই, Saddam Bhai কোথায় গো? তুমি একলা, আবার তোমার সাথে আর একজন আছে, Saddam Bhai কোথায়?
Saddam ভাইয়ের মানসিক টেনশনে একটু ভুগছে, তো আমরা চেষ্টা চালাচ্ছি। তোমরা যারা ভিডিও দেখো Saddam ভাইয়ের, Saddam ভাই একটু ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে, টেনশনে ভুগছে। তো দুদিন পরে Saddam ভাইয়ের ভিডিও আপলোড দেবো, প্লিজ। আমরা এখন খুব দুঃখজনক, Saddam ভাই আসতে পারেনি। আমরা এই রাস্তাটা আমরা নিজেরা এসেছি। Saddam ভাইকে আমরা ফোন করেছিল, Saddam ভাই এখন মানসিক টেনশনে আছে। তো তোমরা চেষ্টা চালাও, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে।
ভাই, তুমি যে এরকম কাজ করছো, তা তুমি কি বলতে চাও?
কাজটা এখানে পানিটা জমেছিল, কাজটা আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, কাজ সম্পূর্ণ হয়ে গেছে। মানুষের যেতে খুব যাতায়াতের অসুবিধা হচ্ছিলো, সাইকেল মোটর সাইকেল যারা পায়ে হেঁটে যাচ্ছে তাদের। তো কাজ আমাদের এখানে শেষ হয়ে গেছে, আর পরবর্তী কাজ আমরা অন্য জায়গায় যাচ্ছি যে করব।